আসসালামু আলাইকুম, Amar shopner Bagan আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার এটা ড্রাগন গাছ, তো দেখতে পারতেছেন ড্রাগন গাছের কি অবস্থা। এটা জুন মাসের উনত্রিশ তারিখ আজকে। তো এর মধ্যে আমার গাছে ফুল ফল চলে এসেছে। তো দেখতে পারছেন একসাথে কতটি ফল ধরে আছে, মাশাআল্লাহ, এটা আল্লাহর দেয়া নিয়ামত। দেখুন ফলের সাইজ, আলহামদুলিল্লাহ সাইজ মোটামুটি ভালো হয়েছে, মাঝারি সাইজ, মোটামুটি দুইশো থেকে আড়াইশো গ্রামের মতো ফল হবে। এটা এটা সম্ভবত আমার পিঙ্ক রোজ জাতের ড্রাগন। আর এই গাছের মধ্যে আমার চার ধরনের ড্রাগন লাগানো আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক কালারের ড্রাগন, এটা হচ্ছে সাদা, এটা বেগুনি, আর এটা হচ্ছে লাল কালারের। তো এর মধ্যে আমার গাছে প্রচুর ফুল এসেছে এবং ফুল থেকে ফলও সেট হয়েছে। দেখুন একটা ফল সেট হয়ে গিয়েছে, সাইজও মোটামুটি ভালোই বড় হচ্ছে। আপনারা দোয়া করবেন আমার এই গাছের ফলটা আরও বড় হয়। আমি দুই থেকে তিন দিন আগে এই ফলটাকে আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছি, তো এখন এটা ফলে সেট হয়ে গেছে। এটা ক্রস পলিনেশন করতে হয়, ক্রস পলিনেশনের দ্বারা এটা আমার ফল সেট হয়েছে। এর আগে আমি কখনো ক্রস পলিনেশন করতাম না, মানে গতবার করেছি, মানে ওর আগে করতাম না, তো তখন আমার ফল টিকতো না, তো সব ফুল ঝরে যেত, ফুল থেকে ফল হতো না। এখন আল্লাহর রহমতে আমার গাছে আমি ক্রস পলিনেশন করার পরে আমার যতগুলো ফুল পলিনেশন করি সবগুলো টিকে যায়। এই আলহামদুলিল্লাহ। আরেকটা আরেকটা ফুল আপনাদের একটু জুম করে দেখাই, এটা ফলে কনভার্ট হচ্ছে, এটাও বেগুনি, এটা ক্রস পলিনেশন করতে হয়। বিভিন্ন ফুল এটি আমি সব পলিনেশন করব। আর পলিনেশন ছাড়া আমার এই দেখুন এই যে ড্রাগন, এই ড্রাগনটা ছোট হয়, অনেক ছোট, ওই দিকে আপনি বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন কতটুকু সাইজ হয়েছে, মানে অনেক ছোট হয়েছে। এটা মোটামুটি একটু বড় হয়েছে ওটার তুলনায়, তারপরে ছোটই। দেখতে পারছেন কতটুকু সাইজ কতটুকু হয়েছে আপনারা বুঝতে পারছেন।
তো এই আমার ড্রাগন গাছের আপডেট দেখতে পাচ্ছেন, ফল মোটামুটি ধরছে। আর আরেকটা কথা, আমি এই ড্রাগনগুলো, এই যে এটা, এটা, তারপরে এটি, তারপরে এই দুইটা, তারপরে এই যে এইখানে আরেকটা আছে, এই যে এটা, আমি এটি পলিনেশন করিনি, এটি অটোমেটিকলি আমার ফল সেট হয়েছে। তো এটা একমাত্র আল্লাহর দয়া, আল্লাহ দিছে, এই কারণে আমরা এই ফলটা পাচ্ছি। আর এটা আমার এর সাথেই আমার আরেকটা ড্রাগনের আমি মাচা করছি। তো এটা আমি নিজে নিজে কাটিং করছি, নিজে নিজে কাটিং করে এখন কিভাবে আমি এটি সেট করেছি, ক্যারেটের মধ্যে লাগাইছি, বালতিতে লাগাইছি, তারপরে এই সাইড দিয়ে একটা বাঁশ দিয়ে জাস্ট একটা মাচার মতো করে দিয়েছি। তো এখান থেকে এখন আমার এই ফুল চলে আসছে, তারপরে এই যে ফল সেট হচ্ছে, আবার আরও ফুল আসতেছে এই যে। তো মোটামুটি এটার থেকেও আমি এই বছর একটু কম ফুল আসছে, কারণ গাছের বয়স কম, সামনে বছর আশা করি অনেক ফুল আসবে। আর যত্ন পরিচর্যা তো করতেই হবে, যত্ন পরিচর্যা না করলে গাছে ফল ভালোভাবে হয় না। আর আমার এই গাছের অবস্থা দেখুন, আমি খুব একটা বেশি সার দেওয়া হয়নি, তারপরেও চেষ্টা করেছি নিজে যতটুকু সম্ভব হয় গাছটাকে খাবার দেওয়ার চেষ্টা করেছি। তারপর আল্লাহর রহমতে এরকম ফুল আসছে, আশা করি ফল হবে সব কটাই। ড্রাগন গাছে প্রচুর পরিমাণে জৈব সার লাগে, গোবর সার, জৈব সার, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া। আপনার শীতকালে এটার গাছে খাবার দিয়ে দিতে হয়। এবং আপনার যখন ফলটি পেড়ে ফেলবেন নভেম্বর ডিসেম্বর মাসের দিক দিয়ে, আপনার নভেম্বর মাসে একবার খাবার দিবেন, আর একবার ফেব্রুয়ারির শেষে মার্চের প্রথম দিকের মধ্যে খাবার দেওয়া শেষ করতে হবে, তাহলে আপনার গাছে পরিপূর্ণ ফলন আপনারা পাবেন। তো আল্লাহর রহমতে এখন আমার গাছের অবস্থা, আপনারা সবাই দোয়া করবেন যাতে এই গাছে আরও অনেক ফল আমি ফলাতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।